Ram Narayan Ram Radha Ram Ram Narayan. এই এই নিয়ে চলবা, এই আছে ন্যায়ের দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
Ram Narayan Ram. ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি। বিষয় উপদেষ্টা ও তার কার্যকলাপ। ঠাকুর বলছেন, উপদেষ্টা থাকবেন জন্মগত চিন্তাধারা নিয়ে, যাকে বলে গুরুবাদ। তার শক্তি, তার চিন্তাধারা, তার গতিবিধি সকলের মতো থেকেও সব কিছু থেকে পৃথক থাকবে। শক্তির বিকাশ জন্মের সাথে সাথেই প্রকাশ পাবে। প্রকাশের প্রমাণ হবে ভক্তদের ও তার সঙ্গে সংস্পর্শের এবং সঙ্গের ব্যবধানে। কোন কোন ভক্ত, কোন কোন লোক কত বিভিন্ন অবস্থাতে তার সঙ্গে মেলামেশা করছে তা অবগত হতে হবে। তার গতিবিধি ও কার্যকলাপের উপকারিতা, উপকারিতার বিনিময়ে কতখানি বেনিফিট হচ্ছে সে সম্বন্ধে তিনি সচেতন কিনা এবং নিজের ব্যক্তিত্বকে বলে কয়ে প্রকাশ করে তিনি কতটুকু খুশি এবং সে খুশি নিজের খুশি না শিক্ষার জন্য খুশি তা দেখতে হবে। উপদেষ্টা নিজে খুশি এবং অখুশি উভয়েরই উপরে বা বাহিরে। সাধারণত তিনি খুশি এবং অখুশি উভয়কেই ডেকে এনে লোন করে তাদের ব্যবহার করেন নিজের জীবনের ব্যক্তিত্বে। ফুলবাগানের মালি যেমন বাগান তৈরি করে খুশি, উপদেষ্টাও তেমনি উপদেশ দিয়ে ভক্তদের তৈরি করেই খুশি। খুশি অথবা অখুশি কোনোটাই তার জন্মগত বা মজ্জাগত নয়। এই দুটোকে ডেকে এনে বাস্তবতার সাথে তাদের মিশ্রিত করে এইটুকু শুধু বুঝিয়ে দিতে চান যে তিনি শুধু তৈরি করেই খুশি। এই খুশি বোধটা সাময়িকভাবে লোন করে তিনি ব্যবহার করেন, অর্থাৎ ধার করে তিনি ব্যবহার করেন এবং খুশি হবার বোধটা জানিয়ে দিতে চান। আবার যখন তিনি আমাদের দুঃখে দুঃখ বোধ করেন, তখন সেই দুঃখ বোধটুকুও জানিয়ে দেন দুঃখকে সাময়িক লোন করে এনে।
বিভূতিবাদ নিয়ে উপদেষ্টার যেসব কার্যকলাপ ও গতিবিধি, সেসব শুধু ভক্তদের খুশি করার জন্যই। কাউকে একথা বলতেও তিনি লজ্জাকে টেনে এনে লজ্জাই বোধ করেন। এত ক্ষমতা থাকা সত্ত্বেও তিনি নিজেকে যশ, মান ইত্যাদিতে প্রতিষ্ঠিত করতে ঘৃণা বোধ করেন। আবার ঘৃণাকেও লোন করে আনেন ওদের যশ, মান ইত্যাদি দূর করার জন্যই। উপদেষ্টা তার বিষয়ে প্রতি মুহূর্তেই কনসাস। অর্থাৎ ঠাকুর এখানে তার নিজের কথাই বলছেন। ঠাকুর বলছেন, sense is the function of the nerve, কিন্তু সেই সেন্সকেও তিনি লোন করে আনেন, অর্থাৎ ধার করে আনেন। তিনি গ্রহণ করেন শুধু সেন্ট, যা শুধু বয়েই চলেছে। ফুল কিনতে হয়, কিন্তু ফুলের সেন্ট কিনতে হয় না। সেন্টের কেনাও নেই, বেচাও নেই, এ শুধু বয়েই যাচ্ছে। প্রবাহিতের ধারা হতে সেন্ট গ্রহণ করেন বলেই তা লোন করতে হয় না। টাকার শব্দেতে টাকা সম্বন্ধে তিনি সচেতন, কিন্তু টাকা তিনি পেলেন না। এই হচ্ছে তার স্বভাবসিদ্ধ গতিবিধি। টাকার সত্তা যেমন তার সত্তাকে জানিয়ে ও বুঝিয়ে দেয়, সেন্টও তেমনি বুঝিয়ে দেয় যে কিছু একটা আছে যার সেন্ট ভেসে চলেছে। উপদেষ্টার উপদেশ কোনো ধারাবাহিক নিয়ম মেনে চলতে পারে না। সমুদ্রের মাঝে চলার সময় যখন পথ গুলিয়ে যায়, তখন স্টার দেখে দিক ঠিক করতে হয়। তেমনি উচ্চাঙ্গের অতি উচ্চে উঠে গেছেন যিনি, ভাবে ও অতি ভাবে চলে গেছেন যিনি, বাস্তব রূপ ওশান এতে দিকহারা লোককে উচ্চাঙ্গের দিকে তিনিই দিক দেখিয়ে দেন। তাই গুলিয়ে যাবার, দিশেহারা হবার ভয় থাকবে না। প্রতি মুহূর্তে তিনি প্রতিটি মুভমেন্ট সম্বন্ধে কনসাস। যাদের বাস্তবের আইন মাফিক অসামঞ্জস্যপূর্ণ চিন্তা ও গতিবিধি, সন্দেহপূর্ণ গতিবিধি, তাদের কার্যকলাপ তাদের নিজেদের ডিফেক্ট ঢাকতেই ব্যস্ত। কিন্তু উচ্চাঙ্গের সঙ্গীত যে উলঙ্গেরই সঙ্গীত, মুখের বিকৃতিতে যে সৌন্দর্য নষ্ট হবে সেদিকে গায়কের খেয়ালই থাকে না।
আর যারা সবেমাত্র সারেগামা সাজছে, তারা সঙ্গীতের উৎকর্ষতার চেয়ে নিজের অঙ্গভঙ্গির সম্বন্ধেই বেশি সচেতন। উপদেষ্টা বাস্তবের ভাব দাঁড়াতে সকল দিকে, সকল কার্যকলাপে, সকল সময় চৈতন্যের খেলায় সচেতন। তিনি সচেতন হয়েও যেন সচেতনকে চেপে রেখে অচৈতন্যের পোজ করেন, অর্থাৎ তিনি ভান করেন, তখন সে সম্বন্ধেও তিনি সম্পূর্ণ সচেতন থাকেন। সকল সময় সকল অবস্থাতেই তিনি সচেতন। প্রভূত ক্ষমতাবান ও ধনী হয়েও যখন অভাবগ্রস্ত বলে পোজ করেন, তখন সে সম্বন্ধেও তিনি সচেতন। ভবধামেতে ছয় রিপুর যে খেলা, তিনি সেই রিপুর বশীভূত নহেন, বরং রিপুই তার বশীভূত। তার প্রমাণ হচ্ছে তার উচ্চাঙ্গের ভাবধারা, উচ্চ সঙ্গীতের উচ্চ সুরের সাথে সুর মিলিয়ে গান গাওয়া। প্রমাণ তার বিভূতিবাদ, প্রমাণ তার জন্মগত গুণগরিমা, প্রমাণ তার মুখনিসৃত বাণীর সত্যতা, প্রমাণ তিনি নিজে স্বয়ং, প্রমাণ সার্কামস্টেন্সেস, প্রমাণ তার ভক্ত, প্রমাণ তার সত্যবাদিতা, তার চৈতন্য, তার শিক্ষাবাদ, সর্ব অবস্থায় অচল অটল অবস্থা। তিনি নিজের ভরণের উপর সচেতন, পুরুষকারের উপর সচেতন। ভেকবাদী মহান রূপে আত্মপ্রতিষ্ঠার চেষ্টা কোনো অবস্থাতেই তাতে এসব ভাবধারা খেলা করে না। প্রতি মুহূর্তে তিনি ভক্তদের সব কিছু অবগত হয়ে আনন্দে তা নিজের ভিতর ডিজলভ করে দেন। সব জেনে শুনেও না বোঝার ভান করে বসে থাকা, এটাও প্রমাণ। আবার প্রতি মুহূর্তে প্রেস্টিজ পজিশন বজায় রেখে সব কিছু গুছিয়ে নিয়ে কাউকে কোনো কিছু বুঝতে না দিয়ে সব কিছু বুঝেও অবুঝের পোজ করা, এটাও মহানেরই অঙ্গ বিশেষ। এসবই প্রমাণ করে যে ঠাকুর তার নিজের কথাই বলছেন। আজ এই থাক। রাম ও নারায়ণ রাম। পুস্তক সূত্র পরমার্থ।